হাসিনার গৃহযুদ্ধ লাগাবার চেষ্টা। এবং সর্বশেষ জানাবো তলব পাল্টা তলবে ঢাকা দিল্লি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার গৃহযুদ্ধ লাগাবার চেষ্টা। হাসিনার দেওয়া উস্কানিমূলক বক্তব্যের জেরে দেশ জুড়ে অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। ফ্যাসিস্ট হাসিনা পালানোর 6 মাস হলেও এখনও তিনি তার ভুল স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাননি। উল্টো পরিহাস করেছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থান নিয়ে। ফেসবুকে প্রচারিত বক্তব্যে একবারের জন্য নিজের ভুল স্বীকার করেননি গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সাবেক এই প্রধানমন্ত্রী। হাসিনার দেওয়া বক্তব্যে ছিল তার দলীয় নেতাকর্মীদের প্রতি উস্কানি, যাতে তিনি ছাত্র জনতার ওপর আওয়ামী লীগের দোসরদের লেলিয়ে দিয়েছেন, এমনটি মনে করছেন নেটিজেনরা। হাসিনা আর মোদির ষড়যন্ত্রে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে দেশ, এমন শঙ্কাও প্রকাশ করেছেন অনেকে। আবু বকর সিদ্দিক নামের একজন গাজীপুরের ঘটনাকে টেনে এনে সামাজিক মাধ্যমে লিখেছেন, গাজীপুরের ঘটনা নিয়ে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে দেশ, এর জন্য দায়ী ফ্যাসিস্ট হাসিনা। তমা নামের একজন লিখেছেন, হাসিনা ও মোদির ষড়যন্ত্রের ফসল গাজীপুরের ঘটনা, সকলের উচিত সাবধান হওয়া। হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকেই মোদির সাথে মিলে নানা কূটচালে ব্যস্ত হয়ে পড়েছেন। ভারতের প্রধানমন্ত্রী মোদিও যেন হাসিনাকে ছাড়া অচল। দুজনে মিলে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন দেশ নিয়ে। Bangladesh এ গৃহযুদ্ধ সৃষ্টির সব পরিকল্পনাই করছেন তারা। এতে ব্যবহার করছেন ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলোকে। তাদের মাধ্যমে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস ও তার সরকার ব্যবস্থা নিয়ে বিশ্বজুড়ে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছেন। হাসিনা যত চেষ্টাই করুক না কেন, বাঙালির মনে গত 16 বছরে যে দাগ কেটেছে তা মুছবে না কখনোই। 24-এর ছাত্র আন্দোলনে নির্বিচারে মানুষ হত্যাকারী হাসিনার বিচার চায় এদেশের মানুষ। তার ফেরার কথা চিন্তা করা এখন দিনের বেলায় চাঁদ দেখার মতোই অসম্ভব বলে মনে করেন নেটিজেনরা। তলব পাল্টা তলবে ঢাকা দিল্লি। Bangladesh ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আবারও উত্তেজনার মুখে পড়েছে। ভারতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের কাছে কড়া প্রতিবাদ জানিয়েছে। শেখ হাসিনা সামাজিক মাধ্যমে মিথ্যা ও উস্কানিমূলক মন্তব্য ছড়াচ্ছেন বলে অভিযোগ তুলে ঢাকায় ভারতীয় ভারপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করা হয়েছে। Bangladesh এর দাবি, এসব বক্তব্য দেশের স্থিতিশীলতা নষ্ট করছে। এর জবাবে দিল্লিতেও Bangladesh এর ভারপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করেছে ভারত। ভারতীয় কর্মকর্তারা অভিযোগ করেছেন, Bangladesh এর বিবৃতিগুলোতে ভারতকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হচ্ছে। গত 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতের মাটিতে বসেই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের কথোপকথন এখন মিডিয়ার মাধ্যমে বেশি হচ্ছে, যার সম্পর্ক উন্নয়নের বদলে আরও বেশি জটিলতা সৃষ্টি করছে।
ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হাসিনার বক্তব্য ভারত সরকারের নয়, বরং তার ব্যক্তিগত মতামত। তারা Bangladesh ভারতের সম্পর্ককে ইতিবাচক ও গঠনমূলক রাখতে চায়। Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও ভারতকে পারস্পরিক সহযোগিতার আহ্বান জানিয়েছেন, উল্লেখ করে যে দুই দেশের সম্পর্কের ইতিবাচক দিকগুলোকে কাজে লাগানো উচিত। দিনভর বিক্ষোভ, ক্ষমা চাইল পুলিশ, সন্ধ্যায় ছাত্র গুলিবিদ্ধ। প্রতিবেদনে বলা হচ্ছে, গাজীপুরের শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে শনিবার দিনভর বিক্ষোভ হয়। পুলিশ কমিশনারের দায়িত্বে অবহেলার জন্য ক্ষমা চান। সন্ধ্যায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দুর্বৃত্তদের গুলিতে মোবাশ্বের হোসেন নামের এক শিক্ষার্থী আহত হন। শুক্রবার রাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনায় ১৬ জন আটক ও থানার ওসিকে প্রত্যাহার করা হয়। শিক্ষার্থীরা দ্রুত গ্রেপ্তারের আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করলেও পরে গুলির ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা গুলি ছুড়ে পালিয়ে যায়। মোবাশ্বেরের ডান হাতে গুলি লাগে, তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং অস্ত্রোপচারের প্রস্তুতি চলছিল। শুক্রবার রাতে হামলায় ১৫ থেকে ১৬ জন শিক্ষার্থী আহত হন। ৭ জনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়, একজনের অবস্থা আশঙ্কাজনক। হামলার প্রতিবাদে শিক্ষার্থীরা শনিবার সকাল থেকে বিক্ষোভ করেন। পুলিশ হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের প্রতিশ্রুতি দেন। গাজীপুরের পুলিশ কমিশনার হামলার জন্য ক্ষমা চেয়ে ওসিকে বরখাস্তের ঘোষণা দেন। তিনি বলেন, যারা ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত তাদের পুলিশে চাকরি করা উচিত নয়। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকার দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে। শনিবার রাত ১২টা থেকে এই অভিযান শুরু হয়, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাড়িতে হামলা ও শিক্ষার্থীদের ওপর সন্ত্রাসী আক্রমণের পরিপ্রেক্ষিতে সরকার এই অভিযান শুরু করে। স্বরাষ্ট্র উপদেষ্টা আহত শিক্ষার্থীদের দেখতে গিয়ে এই অভিযান শুরুর ঘোষণা দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আহত শিক্ষার্থীদের দেখতে গিয়ে এই অভিযান শুরুর ঘোষণা দেন। অভিযান সম্পর্কে পুলিশের এক কর্মকর্তা জানান, বিস্তারিত তথ্য পরে জানানো হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক বলেন, সরকারের সদিচ্ছার উপর নির্ভর করবে অভিযান ভালো নাকি খারাপ হবে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বলেন, যখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন এ ধরনের অভিযান প্রয়োজন হয়। গাজীপুরের শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় দোষীদের কঠোর শাস্তির আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। হামলার পর ছাত্ররা গাজীপুরে বিক্ষোভ করে। ওসি আরিফুর রহমানকে দায়িত্বে অবহেলার কারণে বরখাস্তের ঘোষণা করা হয়েছে এবং আওয়ামী লীগের ১৬ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে শনিবার সন্ধ্যায় আবারও দুর্বৃত্তরা ছাত্রদের ওপর গুলি চালায়, যেখানে একজন আহত হন। এই ঘটনার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। কি ঘটেছে গাজীপুরে? প্রতিবেদনে বলা হচ্ছে, গাজীপুরের ধীরাশ্রম এলাকায় শুক্রবার রাতে এক ভয়াবহ হামলার ঘটনা ঘটে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুরের খবর পেয়ে সেখানে যান। তখন মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হয় যে ডাকাতরা এলাকায় এসেছে। এরপর শত শত মানুষ ধারালো অস্ত্র, লাঠি সোঁটা নিয়ে হামলা চালায়। শিক্ষার্থীদের মারধর করা হয়, অনেকে ছাদে গিয়ে আশ্রয় নেন, কেউ কেউ লাফিয়ে পালানোর চেষ্টা করেন। আহতদের মধ্যে অনেকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পর থেকে এলাকা পুরুষ শূন্য হয়ে গেছে, কেউ মুখ খুলতে সাহস পাচ্ছে না। হামলার শিকার এক শিক্ষার্থী জানান, তাদের মাথা লক্ষ্য করে কোপানো হয়, হাত পা কেটে দেওয়ারও হুমকি দেওয়া হয়। পুলিশের পক্ষ থেকে ব্যর্থতা স্বীকার করে থানার ওসিকে প্রত্যাহার করা হয়েছে। এরপর শনিবার শিক্ষার্থীদের প্রতিবাদে গাজীপুর উত্তপ্ত হয়ে ওঠে। সারাদিন বিক্ষোভ, সড়ক অবরোধ ও সমাবেশ হয়। বিকেলে ছাত্রদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়, এতে একজন আহত হন। পুলিশ ও র্যাব ঘটনার তদন্ত করছে, তবে এখনও কেউ মামলা দায়ের করেনি। পরিস্থিতি থমথমে থাকলেও আন্দোলন অব্যাহত রয়েছে। নাগরিকরা এখনও নিরাপত্তা নিয়ে আতঙ্কিত। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ছিনতাই, চাঁদাবাজি ও হত্যাকাণ্ড বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ এখনও নিরাপত্তাহীনতায় ভুগছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার ৬ মাস পরও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি। পুলিশের প্রচেষ্টা সত্ত্বেও অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। ঢাকার মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকায় দিনে দুপুরে চাপাতি হাতে ছিনতাইকারীদের হামলার ঘটনা ঘটেছে। সফটওয়্যার প্রকৌশলী তানভীর ইসলাম জানিয়েছেন, ৬ মাসে দুইবার ছিনতাইয়ের শিকার হয়েছেন আর রাতে বের হওয়ার সাহস পান না। সরকারি হিসাব বলছে, ২০২৪ সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ডাকাতির ঘটনা ৯৮ থেকে বেড়ে ২৪৩টিতে পৌঁছেছে। অপহরণের সংখ্যা দ্বিগুণ হয়েছে আর খুনের সংখ্যা ৯৪৭-এ দাঁড়িয়েছে। গণপিটুনিতে মৃত্যুর সংখ্যাও বেড়েছে। এছাড়া উগ্রপন্থীরা অন্তত ৪০টি সুফি মাজার ও দরবারে হামলা চালিয়েছে। রাজনৈতিক পরিবর্তনের পর শীর্ষ অপরাধীদের মুক্তি ও চাঁদাবাজি বৃদ্ধি ব্যবসায়ী মহলে আতঙ্ক ছড়িয়েছে। নির্মাণ খাতের ব্যবসায়ীরা হুমকির মুখে কাজ বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন। পুলিশের মনোবল ভেঙে পড়েছে, ফলে তারা অনেক ক্ষেত্রে পদক্ষেপ নিতে দ্বিধা করছে। অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়ায় তারা আরও বেপরোয়া হয়ে উঠছে। পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা বলছেন, বাহিনীর মধ্যে আস্থা ফিরিয়ে আনতে কাজ করা হচ্ছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সময় লাগবে। নতুন বিনিয়োগের চিন্তা করছেন না উদ্যোক্তারা। প্রতিবেদনে বলা হচ্ছে, দেশের অর্থনীতির বর্তমান অবস্থায় বড় শিল্পোদ্যোক্তারা নতুন বিনিয়োগ থেকে দূরে থাকছেন। গত ৬ মাসে বিনিয়োগ পরিবেশের উন্নতি হয়নি, বরং সুদহার বৃদ্ধির কারণে অনেক উদ্যোক্তা দুশ্চিন্তায় পড়েছেন। ব্যাংক ঋণের সুদের হার ১০% পৌঁছেছে, যা বিনিয়োগের আগ্রহ কমিয়ে দিয়েছে। নতুন মুদ্রানীতিতে সুদ হার আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উৎপাদন ও বাণিজ্য প্রবৃদ্ধি ১৫ থেকে ২৫% কমে গেছে, ফলে ব্যবসার পরিস্থিতি খারাপের দিকেই যাচ্ছে। উদ্যোক্তারা বলছেন, সরকার বিনিয়োগকারীদের সমস্যাগুলো যথাযথভাবে অনুধাবন করতে পারছে না। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে সরকার কঠোর মুদ্রানীতি নিয়েছে, কিন্তু তা বেসরকারি খাতের ঋণ প্রবাহকে শ্লথ করেছে।
চলতি অর্থ বছরের প্রথম ৫ মাসে ঋণ প্রবৃদ্ধি মাত্র ১.৪১%, যা আগের বছরের তুলনায় কম। আইন শৃঙ্খলা ও ব্যবসার অনিশ্চয়তার কারণে অনেক বিনিয়োগকারী চিন্তিত। শিল্প খাতে কাঁচামাল আমদানিতে ডলার সংকটও বাধা হয়ে দাঁড়িয়েছে। বিনিয়োগ বাড়াতে হলে সরকারকে ব্যবসা বান্ধব নীতি নিতে হবে, আইন শৃঙ্খলা উন্নতি করতে হবে এবং সুদহার সহনীয় পর্যায়ে রাখতে হবে। উদ্যোক্তারা আশা করছেন রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে বিনিয়োগের পরিবেশও উন্নত হবে। মন্ত্রিসভার আকার বেঁধে দিল জনপ্রশাসন সংস্কার কমিশন। প্রতিবেদনে বলা হচ্ছে, জনপ্রশাসন সংস্কার কমিশন নির্বাচিত সরকারের মন্ত্রিসভার আকার নির্ধারণ করে সর্বোচ্চ ২৩ জন মন্ত্রী ও ১২ জন প্রতিমন্ত্রী রাখার সুপারিশ করেছে। বিদ্যমান ৪৩টি মন্ত্রণালয় ও ৬১টি বিভাগ কমিয়ে ২৫টি মন্ত্রণালয় ও ৪০টি বিভাগ করার প্রস্তাব দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী কোন মন্ত্রণালয় পরিচালনা করবেন তাও নির্দিষ্ট করা হয়েছে। প্রধানমন্ত্রীর অধীনে থাকবে প্রধানমন্ত্রীর কার্যালয়, মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনী বিভাগ, যা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে একীভূত করার পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।